তোমার গরুর দাম তো দিয়ে আসছি, মানে আর কোনো দাবি দাবা আছে?
আমি এই জায়গায় টাকার জন্য আই নাই, গরুটারে নিজের হাত দিয়ে পালছি তো, এই হাত দিয়ে খাওয়াইছি, গোসল করাইছি, আদর করছি তো, শেষবারের মতো দেখতে আইছি।
তাইলে কেন আসছো? ভালো ভালো করছো, ভালো করছো। চলো ওই কোরবানি টোরবানি হয়ে গেলে কোরবানির মাংস নিয়ে যেও, আসো।
মাস্তান এরা তোরে ঠিকঠাক মতো আদর করছে।
মাসুম ভাই, মাসুম ভাই, তো সর্বনাশ হয়ে গেছে, তোমার মাস্তানরে মারছে ওই কালাম।
কেন মারছে?
আমার মাফ কইরা দে ভাই, না বুঝা মারছি ভাই, লোক কিছু না, তোর দুইটা পায়া ধরি, তুই আমার মাফ করে দে। তো আমি তোর না বুঝা তোর নিতম দে মারছি, তুই আমার লোক কিছু না ভাই, মাফ কর ভাই, তুই আমার মাফ কর ভাই। ভাই আপনার মাস্তান আমার মাফ করে দিছে, আপনি আমার মাফ করে দেন।
মাস্তান মাফ করলে মাস্তান কথা কইব, মাপ চা। এই নিকলিতে এমন কেউ আছে তোর হাত দিব?
কি শুরু করছস তুই? এই গরুটা হাটে মাঠে ঘাটে বাস্তরি করে বেড়াবি? হ্যাঁ, লোকজনের কথা শুনতে শুনতে তো আমি শেষ হয়ে গেলাম। এর বেড়া ভাঙছে, ওর ক্ষেত নষ্ট করছে, আর গরুর নাম দিয়েছে মাস্তান। কেন গরুটা বাইন্দা খাওয়াইতে পারস না?
কতবার কইছি আপনারে, আর আপনি গরু কইবেন না, অন্য মাস্তান।
মাস্তান।
মানুষ যদি খেতটা দেখে রাখতে না পারে, এটা মাস্তানের দোষ। আরে গোসল করবি না রে? এবা মাস্তান লইয়া প্রাণী উৎসবে যাইতেছি, ওর মতো আরো অনেক গরু থাকবো, ও জানি জিততে পারে, একটু দোয়া করে দাও।
তোর মাস্তান জিতবো না তো কেডা জিতবো? অনেক দোয়া দিলাম, দোয়া দিলাম, যা ঠিক আছে, যা
তুমি ওষুধটা খাইও। হ্যাঁ
যা রে মাস্তান,
ধর মাস্তান।
জিতাইস কইলাম রে মাস্তান, জিতাইও। যা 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 যা।
এবারের প্রাণী উৎসবের বিজয়ী মোহাম্মদ মাসুমের গরু মাস্তান মাস্তান মাস্তান।
আমাদের গ্রামে একটা প্রাণী মেলা হইল না, ওইখানে কাগো একটা গরু জানি প্রথম হইছে।
হ্যাঁ,
এবার কোরবানিতে কিন্তু সেই গরুটাই আমাগো লাগবো।
মাসুদদের বাড়ির গরু?
হ, মাসুদদের বাড়ি গরু, দেখেন না বিক্রি করবো নাকি।
ভাইজান, টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, যত টাকাই লাগুক কুরবানি দাম ওই গরুটাই লাগবো।
আরে তুইও চিন্তা করিস না, কিন্তু মাসুদের বাপের সাথে তো কথা বলতে হবে, গরুটা বিক্রি করবে কিনা কেটে জানে।
ভাইজান তুমি তাহলে আর দেরি করো না, কালকেই যাও গিয়া গরুটা ফাইনাল করে ফেলো।
হ্যাঁ
যাও, কালকেই যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভাইজান একটু আপনার ডাইকা পাঠাইছে।
আমারে
জি চাচা।
কোনো কথা আছে?
সেটা তো আমি জানি না চাচা।
আসলে চাচা আপনি তো জানেন যে আমার ছোট ভাই বিয়া করছে, আমাকে ঘরে নতুন একটা বউ আসছে, তো এইবারে কোরবানিটাও আমাকে জন্য একটা স্পেশাল ব্যাপার। প্রতি বছরই তো কোরবানি দেই, তো এইবার আমার পরিবার একটু শখ করছে যে আপনার গরুটা নাকি ওই প্রাণী উৎসবে নাকি ফার্স্ট হয়েছে, দেখতে সুন্দর সুন্দর, তো সেই গরুটা আমরা কোরবানির জন্য নিতে চাই আর কি। টাকা পয়সা নিয়ে ভাববেন না, 10-20 হাজার টাকা যদি বেশি লাগে আমরা দিব, অসুবিধা নাই, কিন্তু আমার পরিবার এটা শখ করছে, আপনি মানা করবেন না, গরুটা আমাকে দেন।
বাবাজি, এই গরুটা আমার আদরের সন্তানের মতো। আচ্ছা, তুমি যখন কইতেছো ঠিক আছে, আমি গরুটা দেব, আমি তোমার কথা দিলাম।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম কাকা। আপনি কোনো চিন্তা করবেন না, টাকা পয়সা হ্যাঁ দরকার হলে 10,000 5,000 বেশি লাগলেও আমি দিব, অসুবিধা।
তোর কাছে তো আমি কথাটা লুকাইছিলাম,
কি আব্বা?
তোর মায়ের শরীরটা ভালো না রে, তার বড় একটা অসুখ হয়েছে, হার্টের বলক ধরা পড়ছে।
কি কও আব্বা?
ডাক্তার বলছে যত জলদি পারি অপারেশন করতে। আমি মহাজনের কাছে গদিতে টাকার কথা কইছি, কিন্তু হ্যাঁ কইছে কবে দেবো বুঝতে পারতেছে না। বাজান, এবারে কুরবানিতে ওই বড় বাড়ির হেরা আমাকে মাস্তানরে পছন্দ করছে, ওরা কিনতেছে।
আব্বা, আব্বা কি কর আপনি আব্বা?
হ্যাঁ, তুই না করিস, এছাড়া তোর মার আমি বাঁচাতে পারবো না রে বাপ। বাজার বাজার, মন খারাপ করিস না, তোর মারে বাঁচানোর উপায় এছাড়া আমার আর কোনো উপায় না রে। এরা এরা ভালো টাকা দিব, এই টাকা দিয়ে তোর মায়ের অপারেশন হয়ে যাবে রে বাপ। তুই না করিস না আমার সোনা বাপ, তুই না করিস না। এই কোরবানিটা তুই দে, এই কোরবানিটা তুই দে, মাস্টারটা তুই ছেড়ে দে।
চাচা, আপনি যা চাইছিলেন তার থেকে ৫,০০০ টাকা বেশি দিলাম। আসলে এই গরুটা খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে। এই যা দড়িটা খোল।
বাবাজি, একটা কথা কইছিলাম,
হ্যাঁ কোন?
গরুটা আজকের দিনটা আমাদের এখানে থাকুক, কাল সকালে লয়ে যান।
হ্যাঁ, আপনি তো অনেক আদরের গরু। আচ্ছা ঠিক আছে, থাকুক, ও তাইলে এসে নিয়ে যাবো না। হ্যাঁ আসি, থাকুক।
আচ্ছা বাবাজি, ওয়ালাইকুম আসসালাম।
আয় আয়।
আমার মাস্টার,
আমি গেলাম। কিরে খাড়া আছো যে, নামাজ পড়তে যাবি না? কুরবানির নামাজ তাড়াতাড়ি শুরু হয়ে যাবে তো, খুতবা শুরু হয়ে গেছে।
আমি তো ভালো নাই রে, তোরে ছাড়া আমি কেমনে ভালো থাকি? বুকটা খালি হয়ে গেছে।